আলহামদুলিল্লাহ, সৌদি আরব কিন্না তো বহুত ব্রোস্ট খাইলাম, এখন নিজে বানায়া খাইতেছি। এই হলো প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ ফাইনাল, তারপর ভাজা হবে।
ফাইনালের
ভাজা হবে বলতে প্রেসারের মধ্যে পালানো হবে ইনশাল্লাহ। তারপর পুরোপুরি উপযুক্ত হইব, তারপরে খামো ইনশাল্লাহ।
আয়ো প্রেসার ফালাইতাছি, আয়ো লে ভিডিও
এখন তেলের মধ্যে বানানো হইতেছে, প্রেসারের মধ্যে।
আগাও আগে আনো।
আশা করি ইনশাল্লাহ বাকিটা আশা করি ভালো হবে। আগেও আরো কয়েকবার করা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকটা টেস্ট পাইছি।
যার মিশিং নাই
যাদের এই মেশিন নাই তারা এইভাবে ট্রাই করতে পারেন প্রেসার কুকার দিয়া, আশা করি ইনশাল্লাহ ভালো হবে। প্রেসার দেওয়া হচ্ছে, এই তেলটা তেলের বগলটা একটু
এরকম হইলই।
হ্যাঁ, এখন প্রেসার দেওয়া হইতেছে। আনুমানিক 15 মিনিট,
না না না, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট পর হইলে লাইতে
5-7 মিনিট পরে একবার ট্রাই করা হবে। আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে।
হাম বানায়া, হাম বানায়া।
বতর বতর আমরা যেখানে বানাইতেছি আমাদের দোকানে আসলে কাবাবের দোকান, অর্থাৎ কাবাব, শর্মা, বার্গার ইত্যাদি। তবে আমাদের মেশিনে আছে অবশ্য, তবে আমাদের এই মেশিনের মধ্যে, বাজার মেশিনের মধ্যে প্রেশার নাই, যে কারণে আমরা আলাদা প্রেসার কুকার ব্যবহার করতেছি।
কিন্তু এটা শুধু বাতাদেশ বানান যায়, শুধু বাতাদেশ।
এটা শুধু বাতাস বাজার জন্যে। আর এই হলো
হ্যাঁ, প্রসেসিং দাও।
প্রসেসিংটা, প্রথম ধাপের প্রসেসিং, দ্বিতীয় ধাপের প্রসেসিং।
আমরা এখানে ডিম দিয়েছি, তারপরে আমরা এটা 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 দেখাও,
এটা হলো এই হালদা, বিভিন্ন মশলা দিয়ে দেওয়ার পর ডিম, তারপর এই ব্লেন্ডার করার পরে আদা রসুন ইত্যাদি, তারপর বাকিটা জায়েজ করা হয়েছে।
ব্লেন্ডার করেছি, আদা রসুন।
এরপরে অনেকক্ষণ যাবৎ ফ্রিজে রাখা হয়েছে, মিক্স করার পরে এরপরে এখন আবার এই তারতিব করা হইতেছে।
তো মূলত আমি কয়ে লই, মূলত হচ্ছে কি মানে এই মানে সরাইলের লোক, আর যে ভিডিও করতেছে সে সদরের, আর কিছু আছে সদরের আশুগঞ্জের, এটা ভাদি ভাদি শুধু কসবার লোকের
যারা আছে আমরা সবাই ব্রাহ্মণবাড়িয়া।
আমরা ডানা মানা কি টাকা তো ডানা এমনি দিয়ে একবার বাইজে লাইতাম তেলের মধ্যে দিয়ে, কেউ এটা প্রেশার মশার দিছি না।
শেখ মুহতারাম, শেখ মুহতারাম, শেখ মুহতারাম, সালাম সালাম।